India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। ট্রেন্ট লিমিটেড টাটা গ্রুপের একটা দিগ্গজ কোম্পানি। আজকের দিনে দেখলে দেখা যাবে, দেখুন লাস্ট মুমেন্টে অর্থাৎ মার্কেট ক্লোজ হতে হতে কোম্পানিটা 5%-এর উপরে প্রায় 5.75% একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। যেখানে কোম্পানিটার কাজ কি করে, রিটেল সেগমেন্টে এই কোম্পানিটা কিন্তু ব্যাপক বড় একটা ব্র্যান্ড টাটা গ্রুপের। তো আজকের দিনে হঠাৎ করে এরকম মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? কারণ হচ্ছে কোয়ার্টার ফোরের রেজাল্ট, যেখানে এই কোম্পানিটা জাস্ট মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে, ক্লোজ হয়ে যাওয়ার জাস্ট কিছুক্ষণ আগে রেজাল্ট ডিক্লেয়ার করেছে, যার জন্যে কিন্তু কোম্পানিটার মধ্যে এতটা ভালো মুভমেন্ট দেখা গেছে। অ্যাট ফার্স্ট দেখে নিই যে কোম্পানিটা কোনো কর্পোরেট অ্যাকশন দিয়েছে নাকি। তো দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানির বোর্ড অফ ডিরেক্টর কী করেছে, কর্পোরেট অ্যাকশন দিয়েছে, কত করে, 5 টাকা করে DIVIDEND দিয়েছে। তো অ্যানুয়াল জেনারেল মিটিং হবে, সেই মিটিংয়ে অ্যাপ্রুভাল হবে শেয়ার হোল্ডারদের, তারপরে পাবে। অর্থাৎ বলতে পারেন এটা হচ্ছে গিয়ে কি, এটা হচ্ছে ফাইনাল DIVIDEND, যেখানে তারপরে রেকর্ড ডেট পাওয়া যাবে এবং তারপরে এই অ্যামাউন্টের টাকাটা কিন্তু আপনার ব্যাংকের অ্যাকাউন্টে হিট হবে। আমরা কোম্পানির কনসলিডেটেড নাম্বার দেখব। রুপিস কি আছে, রুপিস ইন ক্রোরে রয়েছে। সিকোয়েন্স দেখে নেবো। সিকোয়েন্স কি বলছে? সিকোয়েন্স বলছে মার্চ 24, অর্থাৎ এক বছর আগে, ডিসেম্বর 24 আগের কোয়ার্টারে, মার্চ 25 এই কোয়ার্টারে। আমরা যদি কোম্পানির টোটাল ইনকাম দেখি, তো ইনকাম দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানি এক বছর আগে কি করেছে, এক বছর আগে 3374, আগের কোয়ার্টারে 4410, এই কোয়ার্টারে 4291। তো দেখলে দেখা যাবে কোম্পানি ইয়ারলি কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে, কোয়ার্টারলি ডাউন হয়েছে। তো কোয়ার্টারলি স্বাভাবিকভাবে ডাউন হবে, কারণ ডিসেম্বর কোয়ার্টার মানে ফেস্টিভ্যাল সিজন। তো ফেস্টিভ্যাল সিজনে এই কোম্পানিগুলোর কিন্তু বিজনেস অটোমেটিক্যালি বাড়ে। তো কম্প্যারিজনটা হবে কি ইয়ারলি। এবার আমরা খরচা দেখে নেব। তো খরচা দেখলে দেখা যাবে, দেখুন টোটাল এক্সপেন্সেস কি বলছে। টোটাল এক্সপেন্সেস বলছে কোম্পানি এক বছর আগে 3073, আগের কোয়ার্টারে 4090, এই কোয়ার্টারে 3874। তো কোম্পানির ইনকাম বাড়ার সাথে সাথে কোম্পানির খরচাও কিন্তু ইয়ারলি অনেকটা বেড়েছে, কোয়ার্টারলি কম আছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানি 301, আগের কোয়ার্টারে 619, এই কোয়ার্টারে 416। তো অপারেটিং প্রফিট যা প্রেজেন্ট করছে ইয়ারলি কিন্তু কোম্পানি যথেষ্ট ভালো পারফরমেন্স দেখিয়েছে। কোয়ার্টারলি পড়েছে, পড়ার পিছনে কারণ আমি ফার্স্টেই বলেছি যে এটা ডিসেম্বর কোয়ার্টার, ডিসেম্বর কোয়ার্টারের সঙ্গে কিন্তু কম্প্যারিজন করলে ভুল করবেন, মেন হচ্ছে ইয়ারলি। তো এবার আমরা কি দেখব, এবার হচ্ছে নেট প্রফিট। তো নেট প্রফিট মানে মানে ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে। তো দেখলে দেখা যাবে, দেখুন নেট প্রফিট কি বলছে যে কোম্পানি এক বছর আগে 712, আগের কোয়ার্টারে 496, এই কোয়ার্টারে 311। হঠাৎ করে অপারেটিং প্রফিট থেকে নেট প্রফিট এতটা কি করে বেড়ে গেল? যেখানে আমরা অপারেটিং প্রফিট দেখেছিলাম 301, সেখান থেকে নেট প্রফিট বলছে কি 712। চলুন সেটা একটু দেখার বা বোঝার চেষ্টা করি। দেখুন একটা অ্যাডজাস্টমেন্ট অ্যাড হয়েছে কত? 576 কারোর। তো 576 কারোরের অ্যাডজাস্টমেন্টে এটা কি এক্সেপশনাল আইটেম, তো এটা ওয়ান টাইম অ্যাড হয়েছে, অর্থাৎ বলতে পারেন যে এটা কিন্তু সবসময় অ্যাড হবে না। তো এর জন্যই কিন্তু কোম্পানির এক বছর আগের প্রফিট এতটা প্রেজেন্ট করেছে। তো আমরা যদি অপারেটিং প্রফিটই দেখি তাহলে দেখলে দেখা যাবে কোম্পানি কিন্তু যথেষ্ট ভালো করেছে, কারণ এক্সেপশনাল আইটেম যেটা সেটা কিন্তু ওয়ান টাইম, এটার কোনো ভূমিকা থাকে না কোম্পানির মেন বিজনেসে। তো এই জায়গায় দাঁড়িয়ে কোম্পানির প্রফিট ইয়ারলি অনেকটা পড়েছে দেখালেও অরিজিনালি কিন্তু কোম্পানি যে মেন বিজনেস থেকে যে প্রফিট সেটা কিন্তু গ্রো করেছে। তো এই কারণেই মার্কেট ক্লোজ হতে হতে কোম্পানিটা কিন্তু এতটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে। তো কোম্পানির রেজাল্ট ঠিকঠাক আছে বলতে পারেন, যেখানে কোম্পানি কিন্তু হাই থেকে অনেকটা নিচে আছে। আমরা যদি 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে কোম্পানি 991% রিটার্ন দিয়েছে, কিন্তু হাই থেকে কোম্পানিটা অনেকটা ডিসকাউন্টে চলেছে। আমরা যদি 52 উইক হাই দেখি, দেখলে দেখা যাবে 8345, সেখান থেকে কোম্পানিটা এখন ট্রেড করছে কত? 5510-এ। PNB housing finance. তো PNB housing finance যে কোম্পানিটা হাউজিং সেগমেন্টে ফাইন্যান্স প্রোভাইড করে, আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা প্রায় 4.75% মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। আর্লি মর্নিংয়ে কোম্পানিটা আরও ভালো মুভমেন্ট দেখিয়েছে, মার্কেটের প্রেশারের জন্য কোম্পানিটার মধ্যে একটা প্রফিট বুকিং দেখা গেছে। যেখানে আজকের দিনে কোম্পানিটা এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি, চলুন সেটা একটু দেখার বা বোঝার চেষ্টা করি। দেখুন আজকের দিনে কোম্পানিটা কোনো এক সময় 10% মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছিল, দেখানোর পিছনে কারণ কি? কারণ কোয়ার্টার ফোরের আর্নিংয়ের আফটার কোয়ার্টার ফোরের আর্নিং, অর্থাৎ কোয়ার্টার ফোরের রেজাল্টের পরে কোম্পানির রেজাল্ট যথেষ্ট ভালো ডিক্লেয়ার করেছে। তো ভালো রেজাল্টের পরে ব্রোকিং হাউসগুলো কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ, যেখানে দেখলে দেখা যাবে নেট ইন্টারেস্ট ইনকাম গ্রো করেছে 16.2% হারে কোয়ার্টার ফোরের রেজাল্টে। আর যদি নেট প্রফিট দেখেন, দেখলে দেখা যাবে নেট প্রফিট 550 হয়েছে, যেখানে 25% ইনক্রিজ করেছে। তো Motilal Oswal domestic broking house, তারা কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং এখান থেকে ভালো মুভমেন্টের কথা বলছে। কত টার্গেট দিচ্ছে? টার্গেট দিচ্ছে 1230। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে কিন্তু অনেকটা আপসাইড মুভমেন্টের কথা বলছে। তো ভালো রেজাল্ট এবং তার পাশাপাশি ব্রোকিং হাউসের ভালো কমেন্ট্রি, যার জন্য কোম্পানিটা আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে। CLSA sees 80% upside real এস্টেটের একটা কোম্পানি, সিএলএসএ বলছে 80% আপসাইড দেখাতে পারে রিয়েল এস্টেটের একটা কোম্পানি। এই কোম্পানিটাকে নিয়ে বুলিশ এবং এই কোম্পানিটাকে নিয়ে তারা কি বলছে যে বাই রেটিং দিচ্ছে। আগে কি দিয়েছিল? আগে হোল্ড। কোন company? Prestige real estate project. আজকের দিনে কোম্পানিটা 5% মতন একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে এবং সিএলএসএ বলছে যে এই কোম্পানিটা 81% আপসাইড মুভমেন্ট দেখাতে পারে এবং এই কোম্পানিটাকে নিয়ে তারা এখন আউট পারফরমেন্সের রেটিং দিচ্ছে, টার্গেট দিচ্ছে কত? 2380, যেটা প্রিভিয়াস সেশনে তারা থেকে বলছে। তো তার জন্য কিন্তু কোম্পানিটা আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে, যেখানে প্রিভিয়াস সেশনে 1315-তে ক্লোজ দিয়েছিল, সেখান থেকে কিন্তু বলছে 81% আপসাইড মুভমেন্ট দেখাতে পারে ব্রোকিং হাউস বলছে সিএলএসএ। দেখুন, আবারও বলবো যে কোনো ব্রোকিং হাউস বলছে মানে এই নয় যে সেটাই হবে বা চোখ বন্ধ করে বাই করবেন। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজের রিস্ক বুঝবেন, তারপরে বাই করার কথা চিন্তা ভাবনা করবেন। আজকে যদি এই কোম্পানিটার কোনো খারাপ নিউজ আসে, এই ব্রোকিং হাউসই কিন্তু আবার বলবে যে এই কোম্পানিটা এখান থেকেও আরও নিচে নামতে পারে বা ডাউনগ্রেড করবে। তো সেই জন্য সবসময় বলি যে ভালো মতন অ্যানালাইসিস করে নিয়ে তারপরে গিয়ে কিন্তু চিন্তা ভাবনা করবেন বাই করার। তো স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেই সব কোম্পানিগুলো সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে বলে আলোচনা করলাম বা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। Thank you, ভালো থাকবেন।